হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four channel সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সাধারণ বীমা কর্পোরেশন এর সহকারী ম্যানেজার পদে এমসিকিউ পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি বিষয়ে। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই এখনও, আপনারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence ও সরকারি চাকরি update দিয়ে থাকি এই চ্যানেলে। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। সাধারণ বীমা কর্পোরেশন এর সহকারী ম্যানেজার পদে এমসিকিউ পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। সাধারণ বীমা কর্পোরেশন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণ বীমা কর্পোরেশনের সহকারী ম্যানেজার গ্রেড নয় পদে সহকারী নিয়োগের জন্য আগামী ছয় তারিখ নয় মার্চ দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিতব্য এমসিকিউ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। পরীক্ষার নতুন কর্মসূচি পরবর্তীতে সাধারণ বীমা কর্পোরেশন ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে এবং প্রার্থীর মোবাইল ফোনে ক্ষুদ্র বার্তার মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও একটি লাইক দিবেন আর বেল আইকন অন করতে ভুলবেন না, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।